গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের বারটা হচ্ছে রবিবার, এখন সময় সকাল ওই দশটা মতো বাজে। তো আমার স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। আর সব থেকে ভালো খবর যেটা হচ্ছে, মেয়ে এখন আগের থেকে অনেক ভালো আছে। লাস্ট ব্লগে তোমাদেরকে বলেছিলাম মেয়ে ভ্যাকসিন নিয়েছিল, ভ্যাকসিন নিয়ে তো পরপর দুদিন যা অবস্থা গিয়েছে ওর, তার সাথে সাথে আমাদের, মানে সেটা আর বলার মতো নয়। তো তারপরে আজকেও অনেকটাই ভালো আছে, মানে সুস্থ আছে, নিজে নিজেই সব কিছু করছে। তো আমার সকালে সমস্ত কাজকর্ম সব কিছু হয়ে গেছে। এখন যাব ছাদে, ছাদে গিয়ে ফুল তুলে নিয়ে আসবো, আর বেশ কিছু কাপড় চোপড় কেচেছি সেগুলো মেলে দিয়ে আসবো। আর এদিকে মেয়ে কী করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আজকে অনেকটাই বেটার আছে। বেটার মানে কি, হাসি ফুটেছে। আর হাতে এই যে ভ্যাকসিনের জায়গাটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে ভ্যাকসিনের এই জায়গাটা বেশ এখনও ফুলে আছে, কিন্তু মানে আজকে হাতে মুভমেন্ট করতে পারছে। লাস্ট দুদিন হাত মানে একটুও নাড়ায়নি, কিছু করেনি, হাত নাড়াতে বললে কান্নাকাটি করছিল। তো এখন বললাম একটু লিখতে বসতে ওকে, কারণ দুদিন স্কুলটাও কামাই হয়েছে, দুদিন বলছি একদিন মানে শনিবারের দিন স্কুলটাও কামাই হয়েছে। তো বাড়িতে এখন লিখুক, পরে আমার রান্নাবান্না হয়ে গেলে ওকে ইয়ে করাবো। স্কুলের একটা খাতা মানে হোমওয়ার্কটা বাকি আছে একটা, তো সেইটা করাবো। তো এখন ওকে লিখতে বসিয়ে দিয়ে আমি যাব ছাদে, গিয়ে জামা কাপড় সব মেলে দিয়ে এসে ফুল তুলে নিয়ে আসবো, আর ফুল তুলে নিয়ে এসে পুজোটা করে নেবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুজো করতে যাওয়ার আগে এখানে ভাবলাম যে চুলটাকে খুব ভালো করে বেঁধে দিই, কারণ চুলগুলো বড় হয়ে গেছে তো, আর তেল দিয়ে দিয়েছি, আর যা গরম ওরও তো অস্বস্তি হয়, তো ভাবলাম চুলগুলো আগে ঠিকঠাক করে বেঁধে ছোট্ট মতো একটা খোপা করে দিই, তারপরে ও লিখতে বসুক আর আমিও পুজো করতে যাই। তো এখানে চুল বাঁধা হয়ে গেছে, ম্যাডাম আবার নিজে নিজে আয়না একটু দেখে নিচ্ছে ঠিকঠাক হয়েছে কি না। তো এই হচ্ছে ব্যাপার, ও থাকুক, আমি যাই এবার পুজোটা করে নিই। এসেছি ছাদ থেকে নিয়ে এসেছি, দেখো এই যে এখানে ফুলগুলো, ফুল ছিল না এমন নয়, অনেক ফুল ফুটেছে, কিন্তু তোমার এত রোদ আর ওই যে এত গরম ছাদে পা দেওয়া যাচ্ছে না, আর বেলাও তো হয়ে গেছে অনেকটা, সেই জন্য ভাবলাম যে যেটুকু ফুল দিয়ে আমার পুজো আর কি হয়ে যাবে সেটুকুই নিয়ে এসেছি। আর এইদিকে দেখো গোপাল এখনও শুয়ে আছে। আর কালকে আমি যেহেতু সন্ধ্যাবেলা বাড়ি ছিলাম না, হাজব্যান্ড সন্ধ্যে দিয়ে গোপালকে ভোগ লাগিয়ে ঘুম পাড়িয়েছে, সেজন্য পুজোর যে ফুলগুলো সেগুলো আর তুলতে হয়তো ভুলে গেছে না তোলেনি, সেটা জানি না। তো চলো আমি এখন পুজোটা করে নিই সবার আগে, অনেকটা বেলা হয়ে গেছে, এরপরে আবার মেয়েকেও কিছু খাবার করে দিতে হবে, সকালেও খেয়েছে। তো চলো আগে পুজোটা করে নিই। পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে গোপালকে ভোগ দিয়েছিলাম এ লাড্ডু, আর এখানে একজন এসেছে, এসে বসে আছে কিসের জন্য?
লাড্ডু খাওয়ার জন্য।
লাড্ডু খাওয়ার জন্য। তো দাঁড়াও ওকে আগে লাড্ডুটা দিয়ে দিই।
যে আস্তে আস্তে একটু মোটা হবো, লাড্ডু
এই নাও, বলছে কি বলছে, পুজো আস্তে আস্তে,
ও লাড্ডু খেয়ে মোটা হবো।
পুজো আস্তে আস্তে লাড্ডু খেয়ে মোটা হবে, বুঝেছ? এই হচ্ছে ব্যাপার। তো চলো পুজো কমপ্লিট, এবার কি করব, এবার আবার যেতে হবে রান্নাঘরে। এই তো কাজ, কাজ করো, খাও দাও, রান্না করো, খাও দাও, তাই তো? হুম, তাই তো। মেয়েটা কথা বলে না কেন? শুধু হাসে মেয়েটা, মেয়েটা শুধু হাসে, কথা বলে না। অফ ক্যামেরায় তখন বক বক করে। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। খাওয়া দাওয়া কী করবো সকালে এখন কিছু ঠিক হয়নি। বাজে এখন প্রায় এগারোটা, মানে এগারোটা না হলেও পৌনে এগারোটা তো বাজেই। তো এখনও রান্না বান্না কিছু ঠিক হয়নি, ভাবছি ব্রেকফাস্ট আর কিছু করবো না। হাজব্যান্ড ফোন করেছিল, মাছ রেখেছে, তো একবারে ভাত বসিয়ে দেবো, তাহলে সকাল সকাল রান্নাটা হয়ে যাবে, আর দুপুরে রান্না বান্নার বিশেষ কিছু ঝামেলা থাকবে না। আর যদিও আমি এক তরকারি ভাত, একটা ভাজা বা একটা সবজি এরকমই কিছু করি, তো ফ্রিজে আছে কাঁচা কলা, তো কাঁচা কলাটা ভেজে নেবো, ভাতটা করে রাখবো, আর মাছের ঝোলের সমস্ত কিছু প্রিপারেশানটা করে রাখবো। তাহলে ফট মাছটা নিয়ে আসলে ফটাফট মাছটা রান্না হয়ে যাবে, ব্যাস রান্না বান্না সব কমপ্লিট। আর আজকে একটু ও বাড়ি যেতাম, কিন্তু গেলাম না মেয়েকে নিয়ে, তার কারণ কালকে তো ও বাড়িতে ছিলাম দুপুরবেলা থেকে। বাবা আর মা আজকে ঘর ঝাড়াঝাড়ি করবে সেই জন্য, তাই তো
না,
ঘর ঝাড়াঝাড়ি করবে, তো সেই জন্য আর যাচ্ছি না। আজকে গরমটাও প্রচণ্ড। আর হচ্ছে তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হলে আমাকে জানিও তো। আমাদের এইদিকে তো নাকি বলছে মহালয়ার দিন বৃষ্টি হতে পারে, তো দেখা যাক কি হয়। আর আমাদের বাড়ির সামনে,
তুমি কাকে বলছো ওদিকে বৃষ্টি হয় নাকি?
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে এবার রান্নাঘরে বাকি কাজকর্মগুলো সারি। আর প্রতিদিনের কাজ কী আর করা যাবে, আমার মতো সবারই জানি বিরক্ত লাগে, তবুও করতে হয়, আমাকেও করতে হয়। এই রান্নাটা হলো কী কাজ বাবু? সব থেকে রান্না করাটা কী কাজ? সব থেকে
সব থেকে আর কি কাজ?
ভারী কাজ। কী কাজ? তুমি রান্না করবা?
আমি আমিও যখন আমার বিয়ে হয়ে যায় আমি রান্না করবো, তখন আমিও বলবো
কিন্তু তুমি তো বলেছো তোমার বিয়ে, তুমি বিয়ে করবা না, তুমি আগে চাকরি করবা।
হ্যাঁ আগে চাকরি করে আর চাকরি করে ডাক্তার হবো, বিউটি পার্লার করবো, তারপর বিয়ে করবো।
হ্যাঁ, আমার মেয়ে আগে বড় হবে, চাকরি করবে। চাকরি কি চাকরি কি চাকরি, আগে ডাক্তার হবে। আর ওর খুব ইচ্ছে মেকআপ আর্টিস্ট হওয়ার। আগে ডাক্তার, একবেলা ডাক্তারি করবে, এক একবেলা মেকআপ আর্টিস্ট হবে, তারপরে
সন্ধে সন্ধেবেলা মেকআপ আর্টিস্ট করবো, আর রাত আর আর দিনের বেলা করে ডাক্তার।
হ্যাঁ দিনের বেলা করে ডাক্তার হবে, আর সন্ধেবেলা করে মেকআপ আর্টিস্ট হবে। এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে সবার লাস্টেও বিয়ে করবে। ভালো কথা, নিজের পায়ে দাঁড়াতে হবে।
সবার পরে।
ওই সবার পরে আর সবার লাস্টে একই ব্যাপার, ঠিক আছে?
চলো আর বক বক করবো না, অনেক বক বক করছি, এবার রান্নাঘরে যাই। এদিকে আমি যতক্ষণ পুজো করছিলাম ওকে আমি না কাজ দিয়ে গেছিলাম, নাহলে এদিক ওদিক টুকটুক টুকটুক করে শুধু বদমাইশি করে। ওকে বলেছিলাম ক্যাপিটাল লেটার, এই স্মল লেটার আর ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ এটা লিখতে, লিখেছে কিন্তু হাতে লেখাগুলো একটু খারাপ হয়েছে। এই এদিকে আসো, হাতে লেখাগুলো একটু খারাপ হয়েছে, এখানে জেড, তারপরে এখানে এম এন, এই লেখাগুলো একটু খারাপ হয়েছে। যাকে তাও একা একা বসে বসে লিখেছে, এই অনেক কি আর করা যাবে। নাও ভালো হয়েছে। কি দেবো, রাইট দেবো না গুড দেবো না ব্যাড দেবো?
গুড।
গুড না ব্যাড?
ব্যাড।
ব্যাড। কী লিখবো, ব্যাড?
হ্যাঁ
আচ্ছা কিছুই দেবো না আজকে, কী দেবো আজকে?
ব্যাড।
দেবো একটা স্মাইলি, ঠিক আছে?
স্মাইলটা দশ দাও, দশ লিখে দাও।
না আজকে শুধু একটা স্মাইলি, ঠিক আছে?
স্মাইল তো লিখলে তুই দশ লিখে দাও।
হাতের লেখা ভালো হয়নি সেই জন্য আজকে গুড পড়বে না, বুঝেছ? যাও খাতাপত্র রেখে দাও, খেলা করো।
তা তো গুড তো পড়লো।
খাতাপত্র রেখে দাও, খেলা করো। আর এখন কি খাবা তুমি? এগরোল হবে? এগরোল হবে?
এগুলো না বাবা আসবে
না না, ওই সসটা, সসগুলো দিয়ে এগরোল হবে?
না।
তাহলে কি হবে এখন?
এখন এখন আমি একটু সস দিয়ে মুড়ি খাবো।
না মুড়ি না, আমি ওই আটা মাখা আছে, তাকাও আমার দিকে তাকাও, আটা মাখা আছে, রুটি করে ডিম দিয়ে, এর আগের দিনও তুমি খেতে পারোনি ভালো করে, শরীরটা খারাপ ছিল বলে, তাহলে ওটা করে দিই, ঠিক আছে।
হুম হুম হুম।
তো এখানে এই যে একটা ডিম ভেঙে রুটি করে তারপরে ডিমের অর্ধেকটা একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, কোনো রকম পেঁয়াজ লঙ্কা কিছুই দিইনি। তো অর্ধেকটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এটাকে এবার উল্টে দেব। উল্টে দিয়ে বাকি অর্ধেকটা যেটা থাকবে সেইটা এইখানে এইভাবে করে ছড়িয়ে দিয়ে পুরো রুটির গায়ের সঙ্গে মাখিয়ে দেবো। আর ওপর থেকে একটু সস দিয়ে দেবো। সস দিয়ে রোলের মতো করে, মানে রোলের মতো কি আর রোল করে দিলেই আমার মেয়ের এগ রোল রেডি। আর আমার মতে ওই ম্যাগি বা ওই যে কী বলে ইপি বা ম্যাগির থেকে এটা অনেক ভালো। একটু আটা মাখা যদি থাকে ঘরে, একটা ডিম দিয়ে হবে ঘুরিয়ে দেওয়া, তারপরে হচ্ছে কি বলে একটু পাউরুটি থাকলে একটু ডিম টোস্ট করে দেওয়া, এগুলো অনেকটাই ভালো আমার মনে হয়। তার মানে এই নয় যে আমার মেয়ে ইপি বা ম্যাগি এগুলো খায় না, ও এগুলোও খায়। কোনো কোনো সময় ও বায়না করে, কোনো কোনো সময় আমার শরীর খারাপ থাকলে বা আমার হয়তো করতে ইচ্ছা করছে না, সে সময় আবার করে দিই ওকে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এটা আমি ভেজে নিই, ভেজে নিয়ে একটা প্লেটে করে ওকে সসে রোল করে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা ফাইনালি দেখতে কেমন হয়েছে। দুটো পিঠ খুব ভালো করে সেকে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এই সসটা। এই সসটা না আমাদের এখানে ওই পাপন বেকারি, পাপন বেকারিটা হচ্ছে তোমার একদম মানে নিরামিষ সমস্ত কেক প্যাটি সব কিছু পাওয়া যায়, তো সেইখানে দেয়। খুব টেস্টি সসটা খেতে, কোনো রকম অনিয়ন গার্লিক কিছু দেওয়া থাকে না। তো এই সসটা আমার মেয়ে খুব ভালোবাসে। আর আমরা যেটা ম্যালকাসের যে সসটা খাই আর কি, ওটা না একটু বেশ ঝাল ঝাল, তো ওইটা অতটা খেতে পারে না। তো এই সসটা এই এর আগের দিন ইয়ে খাওয়া হয়েছিল, প্যাটিস খাওয়া হয়েছিল বাড়িতে, মানে ও বাড়িতে গেছিলাম, ওই বাড়িতে সবাই মিলে প্যাটিস খেয়েছিলাম, তো ওইখান থেকেই আনা হয়েছিল। তো চলো এটা তো রেডি, একটা প্লেটে বেড়ে নিয়ে আগে, দাঁড়াও খুব গরম। এই যে এখানে আমার মেয়ের এগরোল রেডি, সস দিয়ে একটা ইয়ে করে দিয়েছি। কই না বসো, এবার ও খাবে আর আমি যাবো কোথায়, রান্নাঘরে রান্না করতে। আগে বস বস, পুরোটা ফিনিশ করবা, ঠিক আছে?
না না না,
হবে তো, পুরোটা ফিনিশ হবে তো? আর তুমি এগ রোলটা খেতে কতটা ভালোবাসো? বাড়িরটা ভালো না বাইরেরটা ভালো?
বাড়িটা।
বাড়িরটা ঠিক আছে, খাও, আমি রান্না করি। হ্যাঁ, মেয়ে তো খাচ্ছিল, আর ওর খেতে এখন অনেকটা সময় লাগবে, তো আস্তে আস্তে খাক। আর এদিকে আমি ফটাফট রান্না সব জোগাড় যন্ত্র সব কিছু কমপ্লিট করে নিয়েছি। একটু তেল ঢালতে বা মানে ছিল আর কি, তো তেলটাও ঢেলে নিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিয়েছি। চলো বক বক না করে রান্নাটা এবার করে নিই। তো রান্না কমপ্লিট, কাঁচা কলা ভাজা, ঢ্যাঁড়স সিদ্ধ আর হচ্ছে রুই মাছের মানে কালিয়াই বলতে পারো, একদম শুকনো শুকনো করে করেছি। এবার এটা খেয়ে নিয়ে যাবো রেস্ট নিতে। রেস্ট বলতে কি, যত সমস্ত ভিডিও এডিটিংয়ের কাজ বাকি থাকে সেগুলো কমপ্লিট করব। করার পরে সন্ধ্যাবেলায় একটু ফুচকা খেতে চেয়েছিল, চেয়েছিল বলতে কি আমার নিষ্পাপ মনটা ফুচকা খেতে চেয়েছিল, তো সেই জন্য হাজব্যান্ডকে বলাতে আবার এনে দিয়েছে এরকম ঝাল ঝাল আলু সেদ্ধ, টক ঝাল তেঁতুল জল আর মুচমুচে ফুচকা, টপার টপ একদম মুখে চলে, আমার মুখে চলে গেছিলো। আর মেয়ে খেয়েছিল শুকনো, ওর যেহেতু ভ্যাকসিন আছে তেঁতুল জল খাবে না, তো শুকনো শুকনো খেয়েছিল। এবার খাওয়া দাওয়া সেরে মেয়েকে পড়তে বসাবো। তো চলো ভিডিওটাও এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।